আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখতেই পারতেছেন বেশি একটা ভালো নয়, ঘুম থেকে উঠেই দেখি আমার সিঙ্ক ফ্লোরের আপনার কিচেনের ফ্লোরের ভিতরে পানি দিয়ে ভাইসা গেছে। সিঙ্গের থেকে এই প্রবলেমটা হচ্ছে, সিঙ্গে পানি যাচ্ছে না আজকে অনেক দিন ধরে। তো এখন ডিশ ওয়াশারের মধ্য থেকেও পানি বের হইতেছে, এটা একটার সাথে সাথে একটা কানেকশন, তো সেই জন্য আমার হাজব্যান্ড সকাল থেকে ট্রাই করতেছে এটা সলভ করার জন্য। সে অত একটা ভালো মানে ঘরের কাজ জানে না, তারপর সে ট্রাই করতেছে। এখন কন্ট্রাক্টর কল দেওয়া হয়েছে, দেখা যাক কি অবস্থা। দোয়া করেন যেন তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ করেন। পানি ছাড়া তো আর সিং তো অবশ্যই পানি লাগবে, বাথরুম থেকে তার পানি ব্যবহার করা যাবে না, তাই না? দোয়া করেন যেন তাড়াতাড়ি আসে, যেন তাড়াতাড়ি জিনিসটা সলভ হয়ে যায়। আমরা রান্না বান্না করি তো তেল কাজটা জমে যায় অনেক সময়, ওই থেকেই ফ্লোরে পানি জমে গেছে। আর এখানে দেখতে পাইছেন আমি পোলাও বসাইছি হাঁড়িতে। এই যে আমার একটা ভাই আছে না, লিপি ভাবি, আরে আপনি লিপি ভাবির বাসায় আমি কয়েকবার গেছি, দেখাইছি। তো ওই ভাইয়ের বাসায় আজকে ওনার বাসায় পার্টি, তো ভাবি আমাকে বলছে একটু হেল্প করার জন্য। আমি বলছি ভাবি আপনার কোনো হেল্প না, ভাবি বললো যে একটু রোস্ট করে দিয়েন, একটু চিংড়ি রান্না করে দিয়েন আর পোলাও। এখন সকালবেলা তো দেখতেই পারছেন আমার সিঙ্গের যে অবস্থা, কন্ট্রাক্টর কল দিচ্ছি, কন্ট্রাক্টর এখন আর এসব কাজ করে না, আমাদের যে প্রাইভেট উনি এখন উবার চালায়। তারপর আমার হাজব্যান্ড হোম ডিপো থেকে যায়া ড্রেন ক্লিনার নিয়ে আসছে, এখন ওইটা দিচ্ছি। যাই হোক দোয়া করেন আল্লাহ সন্তুষ্ট লাভের জন্যই রান্না করতেছি। কাউকে হেল্প করলে আল্লাহ আবার আমাকে হেল্প করবে। দোয়া করেন পোলাওগুলো যেন সুন্দর হয়, ভালো হয়, ঝরঝরা হয়। পোলার থেকে যখন শব্দ হবে বৃষ্টির মতো চিনচিন করে, তখন আপনারা যেই পরিমাণে চাল নিছেন তার ডবল পানি দিবেন, একটু কম দিয়েন, দরকার হলে লাগলে পরে দেওয়া যাবে। আর এখন আমার পোলাওটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য, কিছু কিশমিশ দিয়ে দিব, আর দেব একটু কেওড়ার জলের সাথে আমি একটু ফুড কালার মিশাইছি, জাস্ট একটু কালারফুল হওয়ার জন্য পোলাওটা। কেউ যদি মিশাতে না চান তাহলে আপনি স্কিপ করবেন। আর এখানে আমি একটু অনিয়ন ফ্রাই দিয়ে দিলাম। লাস্ট পর্যায়ে আমি একটু ঘি দিব। এখন দমে দিয়ে রাখবো। ভাগ্যিস ভালো কালকে আমি রোস্টগুলো করে রাখছি রাত্রেবেলা, একটু হইতে থাকুক। বাকি রান্নাগুলো আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এই যে আপুরা আমার সবগুলো রান্না হয়ে গেছে, ভাই আসবে নিতে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই হলো আপনার চিকেন রোস্টের ফাইনাল লুক। এখানে এক ডিশ, এখানে আরেকটা ডিশ, একটা খুলে দিই আপনার দেখাইতে, আরেকটা ডিশ। টোটাল চার ডিশ রান্না করছি, নাইনটি পিস রোস্ট। এখানে একটা অ্যান্ড এখানে আরেকটা, এই চার ডিশ রোস্ট। আর আপনার এখানে হলো চিংড়ি মাছ করছি আপনার, এই যে ডিশ নাই দেখে বাকিটা এটার মধ্যে নিছি। আর এখানে আমি পোলাওটাও করে নিছি, দেখাই। সিলি করছে না, এই যে এখানে পোলাওটা হয়ে গেছে। এখন আরেকটা চুলার মধ্যে আছে। এই আর দোয়া করেন সবার জন্য, খায়া মজা কর, তখন একটা রাঁধুনির সার্থকতা আসবে। আপনারা ভাববেন না যে আমি আবার ক্যাটারিং এর বিজনেস করি, ভাবি সাহায্য চাইছে সেই জন্য। আরে এই যে এখানে আমার পোলাওটা হয়ে গেছে, এখন আমি বেড়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বারাকাতুল্লাহ, ইয়া বারাকাতুল্লাহ। আল্লাহ যেন খায়া সবার মজা করে। আলহামদুলিল্লাহ, আজকে যে অবস্থা হয়েছে এর মধ্যে যে রান্না করতে পারছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন একটা জিম্মেদারি দিচ্ছে, সেটা যদি সুন্দর মতো না করতে পারি নিজের কাছেই খারাপ লাগবো। যাই হোক, আলহামদুলিল্লাহ সব সুন্দর মতো করতে পারছি। কিন্তু আমার সিঙ্কটায় তো এখনো পানিগুলো সরে নাই, দেখি কালকে মিস্ত্রি পাই কিনা। দোয়া করেন, আমরা যা কিছু করবো আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য করব। আলহামদুলিল্লাহ। কিন্তু আমি পোলাওগুলো বেড়ে নিব। তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন সবাই যেন রান্নাটা মজা পায়, ভালো হয় যেন। ঠিক আছে, আপনাদেরও দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ওকে, জাজাকাল্লাহ খায়ের। আবার কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ওদের বাড়িতে গেলে তখন ওদের বাড়ি দেখাবো, নতুন বাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।